মানে আমাদের বয়সে অনেক ছোট অনেক অনেক ছোট হঠাৎ একটা রাষ্ট্রীয় দায়িত্ব গুরুতর দায়িত্ব পেয়ে গেছে এই জন্য কথাবার্তার ভারসাম্যের ভারসাম্যহীনতা রয়েছে তো সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে সে তার শপথ নেওয়ার কথা কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ের জোর কাটানো হচ্ছে তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদাত সে কি করে মেয়র হতে পারলো সেও তো আদালতের রায় দিয়ে সে হয়েছে যদি একই একই আইন তো আইনে যদি সাদাত হতে পারে তাহলে ইশরাক কেন হতে পারবে না এটা হলো জনগণের জিজ্ঞাসা আমার না সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে গায়ের জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতো সে তো এক কথা নয় তার কাছে তো আদালতের রায় আছে আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও আইনসঙ্গতভাবে ভাবে সে যাওয়ার পরেও সরকার দায়ের জুড়ে তাকে বের হতে দিচ্ছে না